যার তোমার তো নে বিয়া না, বিয়ার নাম গন্ধই নাই, বাসর ঘর হাজায় পড়েছ হেডা কম।
ও তো ঠলক তো কোবা, ঠলকের বাজান আমি, ঠলক আমার কাম হবো না, বুঝছা? আমার কোনো কিছু শিখা হবা না, আমি শিখি না বেকি। আমি দোকান দিতেছি, আমি কাস্টমার করে জানাইছি এই গিয়ে শুভেচ্ছা স্বাগতম জানাইছি।
দোকান দেনই নাই, তারপরে মাইকিং মারতাছেন, হ্যাঁ আমার দোকানে গেল অমুক কর্ম তমুক কর্ম।
হ্যাঁ, আর আমরা কিবা কাস্টমার রয়েছেন যে এত হাত দেই নাই, আগে আমরা 700-800 টাকার বাহিনী এলেন, আমার দোকানের নাম আমরা গোষ্ঠী বাড়িতে দোকান মুদির দোকান মনে করেন সব কিছুই আমার দোকানে তোলা হবে, খালি নাঙ্গল দুয়াল বাদ দে, বুঝছো?
মানুষের ব্যবসা বাণিজ্য।
আমি এই কারণে মাইক মারতাছি যে আমার দোকানে যে কাস্টমারই যাবেন একটা হদাই বাকি দেওয়া হবে না, বাকি দেওয়ার চাইয়া শরম দেবেন না।
মানে মাল সামান আনার আগেই মনে করো তুমি
আরে
মাইক মারতেছি
বাকি না করতে চাও।
বাকি দিবা না কোনটা?
কারণ এখন তো মানুষ শোষাই বেশি ভাই, একবার নিলিবারে দোকানের বলতে 6 মাস দেয় না। দোকান স্টার্ট দেওয়ার আগে পাড়ার মানুষের সতর্ক করে থিয়েহি, আর কোনো সমস্যা নাই। হ্যাঁ, সতর্ক না করলে পারে ব্যাগে খালি কোথা হেন ভাই আমার 500 টাকার ওরা দেন, 2 কেজি চাল দেন, ওরা সোয়াবিন তেল দেন, একটু আমার বাসনা তেল দেন, ওই ফুটানির বোধ নাই। নগদ টাকা দোকান দেবো, নগদ টাকা ব্যবসা করবো।
কি হয়েছে তোমার?
কার আমার তো কিছু হয় নাই না, মাথা খারাপ নাই, মাথা খারাপ অবু গায়া।
তোমার মাথা টাথা খারাপ হয়েছে নাকি? মাথা খারাপ নইলে নগে মাইক না কোনে যাইতাছো তুমি?
আরে বুঝতেছে না রে, মাইক মারবার গেতাছি গ্রামে, ওর আগে গ্রামে মাইক মেরে দিয়ে গেছে আমি যে দোকান করতেছি কোনো একটা কাস্টমার বাকি নিতে পারবে না।
হাই রে হাই রে, দোহান দেওয়ার খবরই নাই, মাত্র রাইতে হুইয়া হুইয়া আলোচনা করলো।
ওই যে কইছে যে যার বিয়া তার খবর নাই, পাড়া বসির ঘুম নাই, ওইটাই তো কোবা।
এরা তো
হ্যাঁ,
আমি হেডা কমু না তো, যার তোমার তো নে বিয়া না, বিয়ার নাম গন্ধই নাই, বাসর ঘর হাজায় পড়েছ হেডা কমু।
ও তো ঠলক তো কোবা, ঠলকের বাজান আমি, ঠলক আমার কাম হবো না, বুঝছা? আমার কোনো কিছু শিখা হবা না, আমি শিখি না বেকি। আমি দোকান দিতেছি, আমি কাস্টমার করে জানাইছি এই গিয়ে শুভেচ্ছা স্বাগতম জানাইছি এই গিয়ে, বুঝো নাই?
আরে বাবা দোহানটা দিয়া নাও তারপরে কও, তুমি যদি আগে এ না কও তোমার দোকানে কাস্টমার কেডা কুত্তাও তো হবো না।
ওই ওই শালার খাচ্ছনি, তুই যে মধ্যে মধ্যে কথা কইতি বাবা ঘাট পান্না করছিস নাকি? ওরা কোনো না করি নাই। হ্যাঁ, কথার মধ্যে খালি বাবা, হ্যাঁ ফালতু মহিলা জানি কোনকার,
আরে না গো না, ওইটা কথার কথা কই, তোমার নাগাল মানুষের আর কি কমু আমি?
কথার মধ্যে খালি তো খালি আরে বাবা আরে বাবা, ওরা কবি কিছু নাকি? এই দেখো না, আমি গেতাছি স্বাগতম জানাবা নিগা, কাস্টমার করে খবরটা দিয়েছি, বুঝো নাই?
আমার বুদ্ধি শুনো, ঘরে বাইরে বুদ্ধি করে মানুষ একটা জিনিস করে। দোহান দেও নাই দিবে, দোহান দিয়া নও, মালপাতি তুইলা নাও, তারপরে মাইকিং কইরো নি।
ওই মাল বাদ দিকে হেলিকপ্টার নাকবো না, এই যে রেলগাড়ি নাকবো, খালি টাঙ্গাইল আরো তো ফোন করবো, ব্যাগ মাল সামান নাকবো, আমার বাড়িতে পড়বো, বুঝো নাই?
ওইসে বানর, তোর যা মন চাই তুই তাই কর।
কথা কথা বানর কমানিকে না খুঁজি না, বানর খেলিবারে মানুষ শুকায় দেখা শালার খাচ্ছ নি।
তুই আর না হুকাবি কি?
তোর নিকাই তো শালি হুকাই খালি, যত ডিম ডুম তুই খাস আমার খালি খোলা দেয় শালি জানি কোনকার।
বানর জানি কোন করে, বানরে যে পাগল হইছে কেউ না পাপ না তুই আহো, দহনের খবর নাই, মাইকিং করবার গেছে।
সুখবর সুখবর, আমি দোকান দিতাছি আমার বাড়িতে। আপনারা যারা যারা কাস্টমার আছেন তারা বাকি নিতে যাবেন না, নগদ টাকা দোকানে হদাই করে যাবেন, তাহলে হদাই পাবেন, নাহলে হদাই পাবেন না। কি ভাবে ঘুরেন গেছেন কিনা গাল?
কি আর দোকান দিতেছ ভাই?
আরে ভাই মনোহারি দোকান দিছি, মনে করে চাল ডাল আলু পেঁয়াজ লবণ মরিচ কেরাসিন তেল সাবান টাবান সব কিছু পাবেন, তেল মোষের ফাঁকি গ্যাস লাইট হদার ফাঁকি সব কিছু পাবেন,
মানে মনোহারের দোকানে যা কিছু থাকে সব কিছুই পান যাবো তোর দোকানে।
হ্যাঁ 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 সবই পাবেন।
তাহলে দোকানটা ভাই কনে দিছ গো ভাই?
দোকান তো দেই নাই ভাই এখনো, সবাই বইনাকে রাইতা বোঝাপড়া করলাম, আবার আবার রাইতে বমু, তারপরে মনে হয় মাল তুলমু দোকানে,
তাহলে মাইকে তুই কি কইতাছ বুঝলাম না তো তাহলে।
বুঝো নাই?
না
সুখবর সুখবর, আমি বাড়িতে মনোহারি দোকান দিতাছি, Tarchera Vadaima।
হ্যাঁ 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 বুঝছি।
জি মন থাকবো, আমি হদাই যে বেচমু একটা টাকা বাহি বেচমু না, যে হদাই নিয়ে যাবেন সব টাকা নগদ দেন রাখবো, একটা টাকা বাহি দিলে পরে গালে মধ্যে ঠাস করে চর মেরে দেবো, কারণ বেদব আমি মেলা শিক্ষা দিয়ে হারি।
ওই যে কথায় কইছে না মাইসে গাই ব্যান্ডের খবর নাই দোকান নিয়ে টানাটানি, তোর ওই জ্বালাতেই না হুমুন্দি গান করতেনি।
হ্যাঁ খারাই আমি কি তো না টানা নিয়ে আমার বাড়িতে কি গাই আছে?
তোর দোকানে কিন্তু মুত পানি যাবো না, একটু পানের পেসকে ভালো নিয়ে যাবো না।
হ্যাঁ হালা ধনে কিন্তু বেশি মুত পারতা ধনে হদাই নিয়ে যাবে, চাল ডাল মরিচ হলুদ মরুদ জাম দিয়ে তাই আনবে, বেলুন মেলন সবই আছে।
দোকানদারি করলি বারা বাহির যাবো ব্যাগি যাবো, আগে তুমি কাস্টমার করছেন না কয়ে দিতে যাও, ওই দোকান তো প্রস্তাব করা নিয়ে যাবো না মাইসে কোনদিন।
হ্যাঁ হ্যাঁ যা তন্নকাল ওগুলার কাস্টমার লাগবো না, যা
ও তো আমার নাহলে ওগুলা রাই যাবো ওই তো কাস্টমারের দোকানে, বুঝছো কি?
তখন নাগাল দূর মশা কাস্টমার জানে হেনে যে খাই আনে 6 মাস খবর না, না দোকানদারের বগলে দেখা করে না, হেনে নাকি মাইক মারতাছি।
মনে হয় কান্ডা পেঁচা থাপড় মারা হলে একটা দেয় না।
মনে হয় তুমি এলাকায় হারে নটকাই গেছো হারে আমার থাউর মারবা তুমি।
আমি আর আগার কোনো কিছুই না, আমি সাধারণ একটা মানুষ মনে কর। তুই দেখি মনে কর একটা মশা আছে না, ওই মশাই মনে কর আমার।
জি
তুই দেখি দোকান না দিয়ে আইলে দিলে পারে চাচা
তামার ওখের মুখে তুমিও মানুষ আমি মানুষ, হতার নিকে যাবা নগরটা নিকে যাবা, বদল লেগে না কই গেলা নাই গেলা যাও।
তোর দাম না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর দোকানে কেউ যাবো না।
সুখবর সুখবর
সুখবর সুখবর, ওর দোকানে কেউ পেশাব করে যাবেন না, যাবেন না।
না ভালো হুমুন্দির কথা
এই তুই কি বুনবে দিছি তুই হুমুনি পেলি?
তুই আর দোকানের কথা কবি না, তুই আমার কথা কবি না,
হ্যাঁ আবুল তোর কথা কবি না করলাম। হ্যাঁ দোকান দেওয়ার খবর নাই, আগে আমার মা ডাইরেক্ট মারা নিছে।
মাইক মারবো না তুই কেমন দিছি।
ক্যাম্পাসে নিছে না, ক্যাম্পাসে তুই হুমুন্দি করে।
সুখবর সুখবর সুখবর, মতিনে নাগাদ 6 মাসের কে বাহি দিবেন না, বাহি নিয়ে গেলে গার্ডদের বাইর করে দিবেন।
বানর বানর আরে 100 বার কাছে সবার দোকানে কিছু কিছু করে বাকি কর, তাইলে না চলবো, সবাই তোরে চিনবো। না এক দোকানে যায় 10,000 করে বাকি করে, তারপরে মানুষের সামনেই যাইতে পারে না। এখন আমি যামু, আমি যাই গিয়া দেখমু কোন দোকানে আমার বাকি না দেয়। যদি এলাকাত কেউ না দেয়, এলাকার বাইরে যামু, এলাকার বাইরে।
সুখবর সুখবর সুখবর, আমি Tarchera দোকান দিতেছি, মনোহারি দোকান দিতেছি, চাল ডাল আলু পেঁয়াজ মরিচ হলুদ তেল খাস তেল মাছ তেল সবই পাবেন।
ও ঘুরেন কিসের দিকে?
আপনি নতুন দোকান দিতেছেন, খুশির খবর।
হ্যাঁ দোকান দিতেছি।
বাড়ির কাছে যদি একটা দোকান থাকে তাহলে আমার লাগে সুবিধা, বিশাল সুবিধা। আমি খালি সকালবেলা যামু আর আমু। এই যে ভাই, আপনার দোকানে সুনু পাউডার, আলতা আর নতুন ব্র্যান্ডের যে লেকমি লিপস্টিক বের হইছে,
হ্যাঁ লিপস্টিক, আই বেড়া, মাস্কারা মেলা কিছু আছে, মেকআপ টেকআপ সব কিছু আনবো, বুঝেন নাই?
এই যে আপনার নাম জানেন দেখেন। হ্যাঁ, যদি পারেন ছোট ছোট জামা কাপড়ের দোকানে তুলবেন।
ছোট ছোট জামা কাপড় নেওয়া কি?
বুঝে না রে পাগল, ছোট ছোট জামা কাপড়, এই যে এইটুকু একটা প্যান্ট, এইটুকু একটা জামা।
ও কমনি কমনি কমনি,
হ্যাঁ ঠিক আছে। তাহলে আর ওই যে লিপস্টিকের কথা তো কইলাম, চুল বান্ধনির ফিতা মিতা ব্যান ম্যান যা আছে, তারপরে fair and lovely Sunu, night cream, day cream.
হ্যাঁ হ্যাঁ পাউডার, হ্যাঁ হ্যাঁ ব্যান ট্যান, fair lovely, night cream, night cream ওটা কোনটা রাইতে না?
হ্যাঁ রাইতে মোটামুটি 700-800 টাকা বা 1000 টাকার মালে হইব আর কি।
হ্যাঁ মানে ম্যাক্সিমাম ব্যাগ কিছু মিলে মালা ডালা দিয়ে হার মার দিয়ে চুনু পাউডার দিয়ে আর 700-800 কি 1000 টাকা মিলে দিলাম আপনার রেশমি চুড়ি, ইন্ডিয়ান রেশমি চুড়ি সহকারে।
হ্যাঁ রেশমি চুড়ি সহ ইন্ডিয়ানটা 1000 টাকার হদাই প্যাকেট কইরা থুয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি খালি ফুসুত করা যামু, বুসুত করা লইয়া আয় পড়মু। কিন্তু ভাই, কিন্তু টেহাটা কয়দিন পরে দিমু,
হ্যাঁ কিন্তু মানে আমি যে এই এলাকাটাতে মাইক মাতাছি আপনার কানে জানা?
বাকি আনমু, বাকি।
হ্যাঁ কইতাছি যে বারে বারে কইতাছি যে সুখবর সুখবর, আমার দোকানে তারা যাবেন, কাস্টমার যাবেন, একটা কাস্টমার বাহিনী গেলে বারে হাঙ্কি ছাড়া তুমি এটা মনে নাই।
আপনি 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 কেমন দোকানদার? হ্যাঁ, আপনি এখনো পর্যন্ত দোকান দেনই নাই, তারপরে মাইকিং মারতাছেন।
হ্যাঁ
হ্যাঁ আমার দোকানে গেল অমুক কর্ম তমুক কর্ম।
আর আমরা কিবা কাস্টমার রয়েছেন যে এত হাত দেই নাই, আগে আমরা 700-800 টাকার বাহিনী এলাই আমার দোকানের নাম গোষ্ঠী বাড়িতে যান।
মানুষের ব্যবসা বাণিজ্য করতে গেলে, দোকানদারি করতে গেলে বাকিও দেওয়া লাগবে, নগদও দেওয়া লাগবে।
বাহিদা ব্যবসা করবো না, বাহিদা মেলা ব্যবসা করছি
তোমার মতো দোকানদারের কাছে না গেলে আমার কি হবো?
তো বানাল কাস্টমারের কাছে না বেচলে আমার গুন্ডা হবো।
কোনটাই হবো নে। এই যে আমি যাইতাছি, দরকার হলে আমার এলাকা বাদ দিয়ে আমি পরের এলাকায় যাই মানুষের কাছে বাকি আনমু।
টাউনের নাগাল গাড়ির মধ্যে তৈরি কোনো চোর আইছে বাইন্দারা হই সুখবর সুখবর সুখবর।
কেডা চোরের মতো চেহারা আমার না, তোমার চেহারা হইছে চোরের মতো, তোমার দেখলে বেটারা বানবো।
ওই বেটি পাতা মাটিগুলো নাক
এই খবরদার খবরদার, সারা সারা, তোর বউ কিন্তু আরেকজনের লাগে বাইকা যাবে কই দিলাম। পাশার মধ্যে লাত্তি দিল, জীবনে জামাই লাত্তি দিল না, পাশার মধ্যে বেড়া লাইতে থুয়ে গেল।
সর্বনাশা বানর, বানর কাজ করবো না, কাম করবো না, কিচ্ছু করবো না, লজ্জা শরম কিচ্ছু নাই। হ্যাঁ, লাখ না থাকলে বানরে গু খাইতো।
তোরে
হ্যাঁ, শরম আছে?
ছুড়াই মেয়াবারে। হ্যাঁ, তোরে আমি বালা
কেন ব্যবহার করবো? হ্যাঁ,
একবার এখন মামু কই দিলাম। হ্যাঁ, কাজ কাম না থাকলে আমি কোন দিকে করবো? এই যে কামে যায় ফিরাইলাম।
ফিরাইলি কে?
হ্যাঁ,
ফিরাইলি কে লেগা? কাম না থাকলে আরেক জায়গায় যাই কাম খুঁজে কাম করবি।
ফিরাইছি তোর নাগাল বান্দুলির মুখ দেখা যায় দেখে। হ্যাঁ, শালার মাইনষেরও বউ আমারও বউ। হ্যাঁ, কি বেড়িলা বউ, আল্লাহ আমার কপালে ভালাই চাল।
আমার মতন বান্ধনের মুখ দেখে গ্যাসের দেখে কাজের থেকে ফিরাইছো।
তোরে যেদিন দিকে বিয়া করছি তার আগে তো আমি রাজের কাম কইরা খাইছি, ওমরা এই ইয়ের কাম কইরা খাইছি। তোরে বিয়া করার পর থেকে কোনো কাজ
এই যে আজকে থেকে কাজে যে যাবি তুই, তোরে এই মুখ আমি এমনি বাইরে দেবো না, আমার মুখ তো না দেখতে হয়।
শালি তুই কানা বানাই দে, কানা বানাই দিয়ে ওই ধরা বাড়ির পরে মরে বহাই দে, কেউ আমারে দেখবো না ফকির মনে করে, তাও কিছুটা কামাই করে হামু।
মানুষের তো কথাই কইছে না, কথা জানলে মরে না, খাইতে জানলে লড়ে না, তাই হইছে তোর।
হ্যাঁ
বানর তুই কাজ কাম করস না, ঘরে যে বাজার সদাই লাগে সেগুলো তোর কোন বাপে এনে দেয়?
খাচ্ছুনি খাচ্ছুনি, তোরে যে কইলাম যে এই কাপড়টা পরিস না, এই কাপড়টা দে বেচা চাল ডাল কিনা নিয়ে।
হাই হাই গো, কইলো কি মরার বানরে, আমার এই কাপড় বেচা বলে হদাই কিনবো।
হ্যাঁ
এই বাড়া, বাইরে থেকে বাড়া, দে ঝাড়ু দে, ঝাড়ু দে কইছি,
কেন বাইরে বউ, কেন বাইরে বউ, আজকে যদি বাই করস একবারে বাইরে মু
যা বাড়া, বাড়া কইছি, বাইরে থেকে বাড়া।
একবার শালি যা, এই যে থুইয়া গেলাম তোর সংসার, তোর ব্যাগ কিছুই থুইলাম, ঢাকা যায় প্রয়োজন রিক্সা চালাই খামু।
বানর তোর রিস্কা চালাবি কে? মরবার মানুষ না তুই, মরলে আমি মুক্তি পাই, আমার এই কপাল মুক্তি পাই। বানর দরকার বলে আরেকটা বিয়া করমু।
সুখবর, সুখবর, তার ছেড়া মনোহারি দোকানের সুখবর। যারা যারা হদাই নেবেন তারা নগদ টাকা নিয়ে দোকানে যাবেন, যারা যারা সদাই নেবেন নগদ টাকা নিয়ে দোকানে যাবেন, বাকি দেওয়া হবে না।
এই সোনা বন্ধু, কি এর মাইক মারো?
কিসের মাইক মারি?
হ্যাঁ
মনোহারি দোকান দিব, তারই মাইক মারতেছে।
আই দেখি ঘটনা হইছে, ওই যে দোকান যে দিবে, আমি কালকাই যাইতাছি তোমার দোকানে, তুমি আমার এক বস্তা ভুসি, এক বস্তা চাল আর 1 কেজি মুসুরের ডাল আর 1 কেজি ফেসাই ডাল, এই চারটা জিনিস কালকে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এক বস্তা চাল না, সেনি লাগবে এক বস্তা।
সেটি লাগবে এক বস্তা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে 3 বস্তা বড় মাল, আর এক সপ্তাহ পরে যাবেন, আপনি যে কোনো মালই যাবেন আমার কাছে পাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কালকে যাবো না আজকে যাবো?
কিন্তু এর মধ্যে কথা আছে, নগদ টাকা ছাড়া হদাই হবে না, বুঝছেন?
আরে তুমি এটা কি কও, আমি তোমার বন্ধু মানুষ, আমি আমার মেয়েটা বিয়া দিমু, মনে করো 15-20 হাজার টাকা, 30,000 টাকা হইলে ভালো হয়, ওর মধ্যে হয়তো আমাকে বাহি দিবে, বছর হানি পরে টাকাটা দিয়ে দিবে।
ভাই সাহেব, ভাই সাহেব, এই সমস্ত ফালতু মার্কা কাস্টমার যদি আমার দোকানে না যায়, এই সমস্ত দোকানদার
হ্যাঁ
কে রে ভাই?
কাস্টমার গেলে পরে দোকানের অনেক ক্ষতি হবে। দোকান দিয়ে হারাই নাই, মন্দির ভাই 30,000 টাকার বাইরে যেতেছে।
আরে ভাই কিসের দোকান দিলা, কি রকম ভাবে বাহি দিলে?
আরে ভাই আমি মনোহারি দোকান দিতেছি, মনে করেন চাল ডাল আড়া মাড়া গম টোম, মানে হজার বাকি মধ্যে বাকি হলুদ সাবান টাবান মুদির দোকান, মনে করেন সব কিছুই আমার দোকানে তোলা হবে, খালি নাঙ্গল দুয়াল বাদ দে, বুঝছো?
হ্যাঁ মুদির দোকান ইত্যাদি,
আমি এই কারণে মাইক মারতাছি যে আমার দোকানে যে কাস্টমারই যাবেন একটা হদাই বাকি দেওয়া হবে না, বাকি দেওয়ার চাইয়া শরম দেবেন না।
মানে মাল সারা আনার আগেই মনে করো তুমি
আরে
মাইক মারতেছি
বাকি না করতে চাও।
বাকি দিবা না কোনটা?
কারণ এখন তো মানুষ শোষাই বেশি ভাই, একবার নিলিবারে দোকানের বলতে 6 মাস দেয় না।
এই বন্ধু তুমি তো আমার গরিষ্ঠ বন্ধু, বড় বাহি দিবে না কোনটা?
কেরা?
যেটা মনে হয় শেষরামি করে 200 টাকা, 300 টাকা, 500 টাকা এরা যেটা নেয় তারা 15-20 হাজার টাকা বাহি নেয়, তাকে টাকা দিবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
খাইয়া তোর কাম নাই ভাই সাহেব, এই সমস্ত
কাকা
হ্যাঁ
ফালতু কাস্টমারের নাকি আমার কোনো কথা নাই ভাই সাহেব।
তোমার নাগাল কাস্টমার যদি এই সমস্ত দোকানে ঢোকে, আজিতের দোকানে কি করছাও 50,000 টাকা বাহি গেছে, তোমার নাকছে ধরো না এখনই মন নাই, আবার ইয়ার নাকে আবার মিলাইতে চাও যে বাহি দিবা।
হ্যাঁ ওই একবারই দিছাল। ও আমার বন্ধু লোক, বন্ধু লোক দেখে যাও,
বন্ধু লোক দেখে তো বন্ধু লোকের ক্ষতি করবা না, পাশে পাশে তেল মারতে চাও।
পরে যাবা বাজার যাবা?
হ্যাঁ যাইবার চাইছিলাম গেলাম না, তোমার কথার ব্যবহার ভালো না গো, সমাজে থাইকা যে তোমরা এই সমস্ত বাস দিও না, কাজ কাম করো, এই দুঃখে এলাকা ছাইরা যাবার মন ধরে জায়গা।
আচ্ছা না গেলা
ভাই সাহেব, ভাই সাহেব, তার সেরার দোকানে নগদ টাকা নিয়ে হদাই এবার।
কি কি কথা ভাই?
ভাই মাইক মারতাছি, আমি মনে হারি দোকান দিতেছি, চাল ডাল আড়া চেনি মানি গম টম সব কিছুই পাবেন।
কে কি নিগে? ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে। আমার কথা হলো যে ভাই আমি কাজ কাম করা হারতাছি না, তুমি বাড়ির পাশে যদি দোকান করো, তোমার দোকান থেকে বাহিরে এই না খাইলে চলা আমু।
হ্যাঁ কি কইলেন ভাই?
ভাই গো, গরিব মানুষ কাম কাজ করা হারি না, তোমার দোকান থেকে বাহিরে খাই আই না চলা আমু।
ও বাবা গো,
কান্দো কে? দূর ভাই, তুমি কান্দো না, আসো
কান্দি আসি তখন তুই কে আসি কান্দি। হ্যাঁ তখন কাস্টমার মনে কর, তখন টাকার কাস্টমার হারা যদি সবার মতো নাইতে যদি হারে জাত করে হারতাম, হালার হুমুন্দির কাস্টমারের গোষ্ঠী মারি। হ্যাঁ তোরা কাস্টমারের জাত।
ভাই, এলাকার মানুষ আমরাই তো কাস্টমার।
হ্যাঁ কলসে আমি মাইক দিয়ে অ্যালাউন্স করতেছি, ভাই সাহেব তার সেরা suna mia দোকানে কেউ বাকি সাবার যায় শরম দিবেন না। তার মধ্যে ব্যাগ সমুদ্র দেওয়া হয়, ব্যাগ সমুদ্রে খালি বাকি চায়।
ও।
আমি ভাই দোকান করবো না দুনদার নয় করে না ব্যাগে বাকি কাস্টমার।